তুমি তা জানো না কিছু, না জানিলে আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে। যখনই ছড়িয়া যাব হেমন্তের ঝড়ে, পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে। অনেক ঘুমের ঘোরে ভরিবে কি মন সেদিন তোমার? তোমার এ জীবনের ধার ক্ষয়ে যাবে সেদিন সকল। আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল, তুমিও কি চেয়েছিলে শুধু তাই? শুধু তার স্বাদ তোমারে কি শান্তি দেবে? আমি ঝরে যাব, তবু জীবন অগাধ। তোমারে রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে। আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে। রয়েছি সবুজ মাঠে ঘাসে, আকাশে ছড়ায়ে আছে নীল হয়ে আকাশে আকাশে। জীবনের রং তবু ফলানো কি হয়? এই সব ছুঁয়ে ছেনে সে এক বিস্ময়। পৃথিবীতে নাই তাহা, আকাশেও নাই তার স্থল। চেনে নাই তারে ওই সমুদ্রের জল। রাতে রাতে হেঁটে হেঁটে নক্ষত্রের সনে তারে আমি পাই নাই। কোনো এক মানুষের মনে, কোনো এক মানুষের তরে যে জিনিস বেঁচে থাকে হৃদয়ের গভীর গহ্বরে, নক্ষত্রের চেয়ে আরো নিঃশব্দ আসনে, কোনো এক মানুষের তরে, এক মানুষের মনে। একবার কথা কয়ে দেশ আর দিকের দেবতা বোবা হয়ে পড়ে থাকে, ভুলে যায় কথা। যে আগুন উঠেছিল তাদের চোখের তলে জ্বলে, নিভে যায়, ডুবে যায়, তারা যায় স্থলে। নতুন আকাঙ্ক্ষা আসে, চলে আসে নতুন সময়। পুরানো সে নক্ষত্রের দিন শেষ হয়, নতুনেরা আসিতেছে বলে। আমার বুকের থেকে তবুও কি পড়িয়াছে স্থলে? যেই প্রেম জ্বালাইছি পুরোহিত হয়ে তার বুকের উপরে, আমি সেই পুরোহিত, সেই পুরোহিত যে নক্ষত্র মরে যায় তাহার বুকের শীত লাগিতেছে আমার শরীরে। যেই তারা জেগে আছে তার দিকে ফিরে তুমি আছো জেগে, যে আকাশে জ্বলিতেছে তার মতো মনের আবেগে জেগে আছো।
জানিয়াছ তুমি এক নিশ্চয়তা, হয়েছ নিশ্চয়ই। হয়ে যায় আকাশের তলে কত আলো, কত আগুনের ক্ষয়, কতবার বর্তমান হয়ে গেছে ব্যথিত অতীত। তবু তবুও তোমার বুকে লাগে নাই শীত।